দর্শক, একেই বলে চান কপাল তামিম ইকবালের। এবার 10 কোটিতে ক্যারিবিয়ান লীগ-CPL খেলতে যাচ্ছে তামিম। খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের সর্বসেরা ওপেনার যে তামিম, সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। আর তাই তো দর্শক, গায়ানা অ্যামাজন ওপেনার হিসেবে তাদের ব্যাটিং লাইন আপ আরও কঠিন শক্তিশালী করতেই কোটি টাকার চুক্তিতে দলে ফিরিয়েছে তামিম ইকবালকে। অন্যদিকে আফগানিস্তানের ওপেনার রহমতুল্লাহ গুরবাজকে দলে নিলেও খেলতে পারবেন না তিনি, কারণ আফগানিস্তান নিউজিল্যান্ডের বিপক্ষে হোম সিরিজ থাকায় ক্যারিবিয়ান লীগ-CPL খেলার সুযোগ পাচ্ছেন না রহমতুল্লাহ গুরবাজ। আর তাই সেজন্যই গুরবাজের পরিবর্তনে দারুণ চমক দিয়ে বাংলার সেরা ওপেনার তামিম ইকবালকে কোটি টাকায় দলে ফেরালো গায়ানা অ্যামাজন। এছাড়াও দর্শক, বিশ্ব সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান খেলবেন ক্যারিবিয়ান লিগে ট্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে। তো দর্শক, আপনাদের কি মতামত ক্যারিবিয়ান লিগে তামিম সাকিব খেলতে যাওয়ায়? অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।